ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। দুর্গাপুজোর আগেই কিন্তু চার শতাংশ ডিএ বাড়ালো রাজ্য সরকার, উপকৃত হবেন ন লক্ষেরও বেশি কর্মীরা। তো দুর্গাপুজোর আগে কিন্তু চার শতাংশ ডিএ বাড়ালো রাজ্য সরকার, উপকৃত হবেন ন লক্ষেরও বেশি কর্মীরা। এখানে বলা হয় যে দুর্গাপুজোর আগেই ফের ফের বড় ঘোষণা করলো রাজ্য সরকার। জন্মাষ্টমী দুর্গাপুজোর আগে কিন্তু রাজ্য সরকার আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা করে করছে, সকলেই চমকে দিল, ঘোষণা করে কিন্তু চমকে দিল। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারী মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় দিন গুনছিলেন, তবে অবশেষে সকলেই সেই ইচ্ছা পূরণ হলো। গুজরাট সরকার চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করে কর্মচারীদের বড় উপহার দিয়েছে। গুজরাটের সরকার রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর ঘোষণা করেছে। দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু এই বর্ধিত মূল মূল্য কার্যকর হবে এবং এর ফলে কিন্তু উপকৃত হবেন প্রায় চার ফোর পয়েন্ট সেভেন লক্ষ চার লক্ষ একাত্তর হাজার কর্মচারী এবং চার লক্ষ তিয়াত্তর লক্ষ পেনশনভোগী। এই বৃদ্ধি বকেয়া হিসেবে সরকার মোট এক এগারো হাজার সরি এক হাজার একশো উনতিরিশ পয়েন্ট একানব্বই একান্ন কোটি টাকা দেবে। এদিকে কেন্দ্রীয় কর্মচারী এবং ডিএ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন এবং সাধারণত জুলাই এবং ডিসেম্বর সাধারণত জুলাই ও ডিসেম্বরের সময়কালে মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা কথা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে ঘোষণা করা হলেও তার প্রভাব জুলাই মাস থেকেই কার্যকর হয়। বর্তমানে কেন্দ্রীয় কর্মচারী ডিএ পঞ্চাশ শতাংশ এবং সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন প্রায় ফোর পয়েন্ট সেভেন ওয়ান লক্ষ কর্মচারী এবং দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে দু হাজার দু হাজার চব্বিশ সালে জুন পর্যন্ত তিন কিস্তিতে ছয় মাসের বকেয়া ডিএ পাবেন কর্মীরা। প্রথম কিস্তি জুলাই মাসে বেতনের সাথে, দ্বিতীয় কিস্তি আগস্টে বেতনের সহ এবং তৃতীয় কিস্তি সেপ্টেম্বরে বেতন সহ দেয়া হবে। কর্মচারী সংখ্যাগুলি কিন্তু এই ডিএ বৃদ্ধিকে কিন্তু স্বাগত জানিয়েছে এবং কর্মচারীদের স্বার্থের এটি কিন্তু এটি একটি ভালো পদক্ষেপ বলে কিন্তু অভিহিত করেছে। এইদিকে অন্যান্য সরকারি কর্মচারীরাও আশা প্রকাশ করছে যে কেন্দ্রীয় সরকার শীঘ্রই কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করবে। কেন্দ্রীয় কর্মচারীরাও ডিএ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন। সাধারণত জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত মহা মহাবৃদ্ধি সেপ্টেম্বর বা অক্টোবর মাসে ঘোষণা করা হলেও কিন্তু তার প্রভাব কার্যকর হয় জুলাই মাস থেকেই। বর্তমানে কেন্দ্রীয় কর্মচারী ডিএ পঞ্চাশ শতাংশ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.